আসসালামু আলাইকুম। আজকে আবারও সেই হলুদ মরিচের দোকানে চলে আসলাম। মুরব্বির সঙ্গে কথা বলে দেখি মুরব্বি কোথায় আছে। এই যে এখানে বসে আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখতে ভালো।
তো আজকে ভিডিও করার উদ্দেশ্য হলো, অনেক ভাইরা জানতে চায় যে কি মেশিন দিয়ে আপনি হলুদ মরিচ গুঁড়া করেন। তো আপনি এগুলো যে একটু দেখাবেন দয়া করে।
আপনি আসেন, দেখাইতেছি।
এক ভাই বিশেষভাবে অনুরোধ করছে আমাকে।
এটা হলুদ মরিচের চারটি মেশিন।
এটা হলুদ মরিচের চাক্কি মেশিন, হলুদ মরিচ ভাঙানোর।
হ্যাঁ হ্যাঁ, হলুদ মরিচ ধনিয়া এটা বাঙানো হয়।
আচ্ছা, হলুদ মরিচ ধন্যা। হ্যাঁ ভাইজান, আপনারা কিন্তু অবশ্যই শুনতেছেন, এটা হচ্ছে চাক্কি মেশিন বলে, হলুদ মরিচ ধন্যা গুঁড়া করা। এই যে সকালবেলা গুঁড়া করছে, এখন তিনি রেস্টে আছে। সকাল আটটায় মেশিন চালু দিয়েছে, বারোটা পর্যন্ত তিনি হলুদ মরিচ ভাঙাইছে। তো যাই হোক, আর একটা দেখি।
আর এটা হচ্ছে চাউল ভাঙানোর মেশিন।
এটা হচ্ছে চাউল, এটা হচ্ছে চাউল ভাঙানো মেশিন।
হুম,
আর এটা
এটা তো চাউল ভাঙায়, কিন্তু ডাল আধা ভাঙা করি, প্রায় বানানো লাগে, হোটেলে ডাল ভাঙানোর জন্য।
এটা হোটেলের ডাউল টাউল এগুলা ভাঙানোর জন্য না, হালিম টালিম মানে ইত্যাদি এগুলা বানায় আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন আজকে মুরব্বীর সঙ্গে সরাসরি কথা বললাম। তো আপনি এগুলা কি পাইকারিও বিক্রি করেন হলুদ মরিচ?
হুম, হ্যাঁ,
তো এগুলা বলে পাইকারিও বিক্রি করে, খুচরাও বিক্রি করে। এই যে ভাঙায় ভাঙায় রাখছে, এই যে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, এতে আছে ধনিয়ার গুঁড়া আর জিরা। এই যে এক নম্বর একদম গ্যারান্টি দিয়ে বেচে মুরব্বি। আমিও নিয়ে এখান থেকে খাই। তাই যেগুলো হচ্ছে জিরা। আর এই যে হলুদ, হলুদ দেখুন, হলুদ হয়েছে একশো একশো হলুদ। আপনারা পাইকারিও নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন। আবার এই যে মরিচ, মরিচ আয়না আয়না থুয়া দিছে বস্তা, তিনি পিক আপে করে আনে তো।
মানুষের মানুষের
এই যে মরিচ দেখুন, এগুলো হচ্ছে মরিচ।
এটা বস্তা মরিচের, এটা মরিচের বস্তা,
এখানে মরিচের বস্তা আরো আছে। এই যে মরিচ, যেগুলো আবার ওই মুরব্বী ওইগুলা রোদ্রে দিছিল, রোদ্রে দেওয়ার পরে এটা শুকাইছে, তারপরে ভাঙাইবো। এটারে কয় ভাঙা দেন? এটারে মরিচের কয় ভাঙা দেন?
দুই ভাঙা, দুই ভাঙা।
দুই ভাঙা দেয়, তারপরে মুরব্বী চালায়।
ফোন লাইনে থাকো, ভালো কথা বল।
আর আপনাদের এগুলা নিয়ে যে চালতে হবে না, মুরব্বী নিজেই চালিয়ে রেডি করে দেয় না।
এটা জিরা
তো ঠিক আছে, আপনাদের যদি কখনো যদি প্রয়োজন হয় মুরব্বীর কাছে চলে আসবেন নেওয়ার জন্য।
ওই না রাইতে না এই
তো আপনাদের অনুরোধের ভিডিওটা আমি দিলাম। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।